কত অসহায়, সকল কিছু তৈয়া একদিন কালে হাতে যায়।
ও মানুষ কত অসহায়, সকল কিছু তৈয়ারে একদিন কালিয়ে হাতে যায়।
ও মানুষ কত অসহায়, সকল কিছু তৈয়ার মানুষ কালে হাতে যায়।
দুই দিনের কারণে কেন এইভাবে পাঠায় মানুষ?
ওরে মানুষ রে, দুই দিনের কারণে গেল ওই ভাবে পাঠায়।
হরিবল হরিবল। ও মানুষ রে, দুই দিনের কারণে কেন এইভাবে পাঠায়?
ও মানুষ রে, দুই দিনের কারণে গেল ওই ভাবে পাঠায়। কত অসহায় কিছু তৈয়ার মানুষ,
তৈয়ারে মানুষ খালিয়ে হাতে।
অমানুষ কত অসহায়, সকল কিছু তৈয়া একদিন কালে হাতে যায়।
এই দেহ হতে যেদিন প্রাণ পাখি বাইর হয়ে চলে যাবে, যে ছেলে প্রথম ডেকেছিল পিতা, ওই ছেলে দিবে তোমার বদনে আগুনের চিতা। হরিবল হরিবল। তোমাকে শেষ বিদায় দিয়ে আসবে, জন্মের মতো আর দেখা হবে না। আমার যেদিন মরণ হবে, পরে থাকবে লাশ, আমার জন্য তৈরি হবে, আমার জন্য কাটতে যাবে যারের কাঁচা বাঁশ। আমার যেদিন মরণ হবে, সবাই হবে পর, আমার জন্য তৈরি হবে সাথে সাথে মাটির একটা ঘর। আমার যেদিন মরণ হবে, এই পাড়া পড়শি সবে জানিবে, ভাই বন্ধুরা করবে ডাকা ডাকি, করবে কাদা কাদি, রংমহল সোয়ারি করে শুয়াইবে উত্তর শিরে, এই আন্দাইর ঘরে আর কেউ দিবে না বাতি। যেভাবে শূন্য হাতে এসেছি, আবার শূন্য হাতে বিদায় নিয়ে চলে যাব। বাড়ি, গাড়ি, ধন সম্পদ, টাকা পয়সা সবকিছু পড়ে থাকবে। এজন্য মহাজন বলছি, মানুষ রে, কার লাগি কি করিলাই ওরে ও মানুষ, লোভ লালসায় রত হইয়া করলাই কত দোষ।
মানুষ রে, কার লাগিয়া কি করিলাই ওরে ও মানুষ,
আহারে
লোভ লালসায় মত্ত হইয়া করলাই কত কি।
মানুষ রে,
হরি বল, হরি বল।
কার লাগিয়া কি করিলাই ওরে ও মানুষ, লোভ লালসায় রত হইয়া করলাই কত দোষ।
ও মানুষের কার লাগিয়া কি করিলাই ওরে ও মানুষ।